আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। মাত্র একটি লাইনের একটি দোয়া, কিন্তু এটার ওজন অত্যন্ত বেশি। এটা যদি আপনারা নিয়মিত পাঠ করেন অনেকটা উপকার হবে। তার মধ্যে একটি হচ্ছে আপনাদের আধ্যাত্মিক শক্তি অর্জন হবে এবং এই দোয়া পাঠ করলে শয়তান কোনো রূপে প্রভাব বিস্তার করতে পারবে না, অর্থাৎ শয়তান আপনাকে ধোঁকায় ফেলে দিয়ে কোনো খারাপ কোনো কিছু সংগঠিত করাতে পারবে না এবং আধ্যাত্মিক শক্তি আপনার অর্জন হবে এবং ইবাদতে মন বসবে। অর্থাৎ আল্লাহ তাআলার কোনো আমল আপনি করতেছেন, শুধু যে ভালোবাসার মানুষ পাওয়ার জন্য আমল করতেছেন খুব ভালো লাগতেছে, আর এমনিতে আল্লাহকে পাওয়ার জন্য আমল করতেছেন ওই আমল ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, কিন্তু একটা তাবিজ ব্যবহার করতে হলে 21 দিন তাবিজ ব্যবহার করতে হবে, সেই জন্য আবার নামাজ পড়তেও ভালো লাগে, কারণ তাবিজে কাজ হবে না তো নামাজ না পড়লে। ওই তাবিজের জন্য নামাজ ওইরকম না, আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি সব কিছুই হচ্ছে আল্লাহ তাআলার জন্য। ওইরকম সব কিছু আল্লাহ তাআলার জন্য হবে, তাবিজের জন্য নয়। তো এটা করলে ইবাদতে মন বসবে এবং দোয়া চলাফেরায় উঠা বসায় সবসময় পাঠ করা যায়। এ দোয়া নিয়মিত পাঠ করলে সৌভাগ্যবান হওয়া যায়। তো এখানে দেখেন কতটা উপকার। একটি হচ্ছে শয়তান আপনাকে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না, দ্বিতীয় হচ্ছে অত্যাধিক শক্তি অর্জন হবে, তৃতীয় নম্বর হচ্ছে ইবাদতে মন বসবে, তারপরে চতুর্থ নম্বর হচ্ছে সৌভাগ্যবান হওয়া যায়। তো চারটি অনেক বড় বড় আধ্যাত্মিক শক্তি, এটা অত্যন্ত বড় ধরনের একটা নিয়ামত। এটা যাদের অর্জন হয় তারাই বুঝে এটা কি জিনিস, ঠিক আছে? তো এটার বিস্তারিত ব্যাখ্যা করার কোনো ই নেই, অবশ্যই আপনারা সবাই জানবেন। তবে অনেকে মনে করেন আধ্যাত্মিক শক্তি অর্জন হয়ে গেলে সে ওখানে কি করতেছে, বা আপনি এখানে বসে আছেন হুট করে ওইখানে তার কাছে চলে গেলেন, ওইগুলা হচ্ছে বোকামি আর বেকুপি আর জাহিলিয়াতের যুগের মতো কুবুদ্ধি। ওইরকম কোনো কিছু আধ্যাত্মিক শক্তি নয়, ঠিক আছে? এখন আধ্যাত্মিক শক্তি আপনি অর্জন করবেন, আর যে মেয়ে রাস্তা দিয়ে যাবে আপনাকে দেখলেই সে আপনার প্রতি পটে যাবে। আরেকজন বাসায় আছে, তার বাসায় ঢোকা সম্ভব না, আপনি আধ্যাত্মিক শক্তি অর্জন করবেন, কেউ দেখবেন আপনি গিয়ে তার রুমে ঢুকে যাবেন। এরকম হচ্ছে বাবা, যেটা আধ্যাত্মিক শক্তি দ্বারা এরকম হয়, এগুলা বাবা মানুষের পক্ষে এরকম বাবাই সম্ভব না, ঠিক আছে? যারা মূর্খের চরম শীর্ষে ওই তারা মনে করতে পারে আধ্যাত্মিক শক্তি মানে এইগুলা, ঠিক আছে? তো যাই হোক, যে আমল সেটা হচ্ছে আল্লাহ হাজুরি, আল্লাহ নাজুরি, আল্লাহ মাই, এতটুকু, এই তিনটা শব্দই বলতে গেলে চলে। আল্লাহ হাজুরি, আল্লাহ নাজুরি, আল্লাহ মাই। এটা যদি আপনি হর হামেশা পাঠ করেন, হাঁটতে বসতে উঠতে সব সময় যদি আপনারা পাঠ করেন, এটা আমল করেন, তাহলে এই চারটে গুণের অধিকারী আপনি হবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এটা যে কোনো মানুষ আমল করতে পারেন, সবাই উপকার পাবেন, পুরুষ মহিলা সবাই, কারণ এখানে প্রতিটি শব্দতে আল্লাহ তাআলার নাম রয়েছে।
প্রথমে আল্লাহ হাজির, অর্থাৎ আল্লাহ তাআলা সবসময় হাজির, আল্লাহ নাজির, আল্লাহ সবসময় দেখেন, দৃশ্য অদৃশ্য, হাজির নাজির সবকিছু আল্লাহ তাআলা দেখেন। ওইটা যে অন্য কেউ দেখে ওইরকম না। কবিরাজে বলে দেয় এরকম, সে ওইখানে আছে, সেরকম আছে, ওইরকম আছে। নিজের কাছে 5টা টাকা রেখে অথবা নিজে কি দিয়ে ভাত খাইছেন কবিরাজকে একটু জিগাই দেখেন, দেখেন তো বলতে পারে কি না। আল্লাহ থেকে বেশি বিশ্বাস করেন কবিরাজকে, কবিরাজে সবকিছু বলে দেয়। বাড়িতে কেউ বানর টানর কোনো কিছু নিয়ে আসলে মনে করেন সেই সব কিছু বলে দেয়, হুবহু মিলে যায় আপনার সাথে, তাই না? ওইগুলো আন্দাজের উপর ভিত্তি করে বলে যে এগুলো সব মানুষের সাথে মিলে, শুধু আপনার সাথে না, সবার সাথে মিলে। আর আপনি মনে করেন আপনার সাথে সব মিলে গেছে। তাহলে এত মিলনেওয়ালার কাছে সব যদি আপনার মিলে যায়, তাহলে বাদ কি দিয়ে খাইছেন এটা একটু মিলাই দেখিয়েন তো, তখন দেখবেন কবিরাজি ছুটে যাবে, বুঝছেন? কারণ আপনাদেরকে আবাল সাজাইয়া তারা অনেক কিছু করতে পারে। তো আবাল হইয়েন না, দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছেন, আপনি গরু ছাগল নয়, আপনিও মানুষ। তো মানুষ হিসেবে আপনাকে যে বিবেক আল্লাহ তাআলা দিয়েছেন ওটাকে কাজে লাগাবেন, ওটাকে দুনিয়াতে কাজে লাগাইতে হবে, ঠিক আছে? ওইটা শুধু কুবুদ্ধির জন্য নয়, ওইটাকে কাজে লাগাবেন, ইনশাআল্লাহ দেখবেন প্রতারণার হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। আর এই আমলগুলো করবেন, আল্লাহ মাই শেষে যেটা, অর্থাৎ আল্লাহ তাআলা আমার সাথে। তো আল্লাহ তাআলা সবসময় আপনার সাথে আছেন, এটা যদি আমরা কল্পনা করি তাহলে আমরা পরিচিত কারোর সামনে আমরা খারাপ কোনো কিছু করতে পারি না, করতে পারি? আমরা লজ্জা পাই। তো আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন, তারপরে আমরা খারাপ কাজ কেমনে করবো, করতে পারবো না। এটা যদি দিলে প্রাণে ইয়াকিনে বিশ্বাস করি যে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দেখতেছেন, তাইলে তো আমরা কোনো খারাপ কাজ, গুনাহের কাজ আমাদের কাছ থেকে সংগঠিত হবে না। সেজন্য ওই আমল বেশি বেশি করবেন, তাহলে গুনাহ তো আমরা করি শয়তানের পাল্লায় পড়ে, শয়তান আপনাকে পাকড়াও করতে পারবে না, যার কারণে আপনার দ্বারা গুনাহ হবে না। আর যার কাছ থেকে গুনাহ হবে না সে আস্তে আস্তে এমন ভালো হবে, তার মধ্যে আধ্যাত্মিক শক্তি আসবে। আর আধ্যাত্মিক শক্তি যখন আপনার প্রতি আসবে তখন আপনার ইবাদতের প্রতি মন এমনিতেই বসবে। আর ইবাদতের প্রতি যখন আপনার মন বসবে তখন দুনিয়া আপনার পিছনে চলবে, আপনি দুনিয়ামুখী হতে হবে না, আপনি পরকালমুখী থাকবেন, দুনিয়া আপনার পিছনে চলবে। তার মানে আপনিই সৌভাগ্যবান, আপনার দুনিয়াও সফল, আখিরাতও সফল। দেখছেন আমলের ধারাবাহিকতায় বোঝা যায় এই আমল দ্বারা কীরকম কি হবে। তো যাই হোক, এই আমলটি আমরা সবাই করবো ইনশাল্লাহ, এই আমল দ্বারা আমরা অত্যন্ত উপকার পাবো। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের সবার উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।